হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা স্পেশাল ভিডিও শেয়ার করব। আর আজকের ভিডিওতে সম্পূর্ণ রান্নাবান্না থাকবে, কারণ আজকে আমি নিজের হাতে রান্না করে আমার বাপের বাড়ির সবার জন্য নিয়ে যাব, আর তাই থাকবে আজকে সম্পূর্ণ ভিডিওতে। এখন হচ্ছে আপনারা যে রুটি, তারপরে যে বেগুনের ভা সবজি, এখানে একটু খাসির গোস্ত, এগুলো হচ্ছে আমার বড় জেঠি শাশুড়ি ওনাদের জন্য হচ্ছে করা হচ্ছিল সন্ধ্যার নাস্তা হিসেবে। আর এইটা হচ্ছে আমার মেইন রান্নাবান্না। সবার প্রথমে হচ্ছে আমি গরুর মাংসটা মেরিনেট করে রাখবো। তার জন্য হচ্ছে আমি বেশি পরিমাণের পেঁয়াজ কুচি, দুই চামচ আদা রসুন বাটা, এক চামচ করে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া আর কিছু গরম মশলা দিয়েছি। তারপর হচ্ছে সব ভালো মতো মেখে আমি হচ্ছে গিয়ে তেল দিয়ে প্রেশার কুকারে যেহেতু রান্না করব, তাই প্রেশার কুকারের মধ্যে হচ্ছে গোস্তগুলো মেরিনেট হওয়ার জন্য রেখে দিই। আর তারপর হচ্ছে আমি মুরগির জন্য হচ্ছে মুরগিটা আগে ভেজে নিই, আর তারপর সেই মুরগি ভাজা পাতিলেই হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে মুরগিটা রান্না করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি মুরগিটা একটু কষানোর পর মুরগির একটা মশলা আছে, ওই মশলাটা দিয়ে টমেটো দিয়ে আরও বেশিক্ষণ কষা কষানো শেষ হলে আমি একটু পানি দিয়ে আস্তে ধীরে মুরগিটা রান্না করে ফেলতেছি। তারপর মুরগি রান্না হতে হতে গোস্তটা ভালো মতো ম্যারিনেট হয়ে যায়। আর এরপর আমি হচ্ছে গোস্তটাও বসিয়ে দিই। আর সেই ফাঁকে হচ্ছে আমি খাসির জন্য হচ্ছে খাসিটাও সেম গরুর গোস্তের মতন করে সব মশলা দিয়ে হচ্ছে মেখে এটাও একটু ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিই, কারণ গোস্ত রান্না শেষ হলে তারপর আমি খাসিটা বসিয়ে দিব। এইখানে আমি একটা রান্না শেষ হলে তারপর আবার আরেকটা রান্না বসাচ্ছিলাম, কারণ যেহেতু রাতের বেলা রান্না করছি গ্যাস তো কম ছিল, আর সকালবেলা যেহেতু আমি পারবো না সব একসাথে রান্না করতে, তাই আমি রাতেই সব আস্তে ধীরে রান্না করে রাখছিলাম যেন সকালে আমি তাড়াতাড়ি ওই বাসায় চলে যেতে পারি। এরপর হচ্ছে আমি এখানে খাসিটাও বসিয়ে দিই, মানে সুন্দর করে কষিয়ে আস্তে ধীরে রান্না করে ফেলি। আর তারপর আমি একসাথে ভাতের জন্য পানিও বসিয়ে দিই। আর সবার লাস্টে হচ্ছে আমি কিছু মাছ ভেজে নিই। আমার ইচ্ছে ছিল ডিম ডিমের কোরমা করব, বাট বেশি রাত হয়ে যায় আর তারপর আমি আর করতে পারিনি। ভাবছিলাম সকালে করবো, বাট সকালে ওঠার পর দেখি একটু গ্যাস নাই, তাই আমি আর ডিমের কোনো আইটেম করতে পারিনি। রান্না শেষে আমি রাতের বেলা এসব সুন্দর করে টিফিন বক্সে হচ্ছে রেখে ফ্রিজে রেখে দিই, যেন সকালে আর কোনো মানে কিছু না ধরতে হয়। তো সকালে আমি পোলাও আর ভাত রান্না করে তাড়াতাড়ি করে রেডি হয়ে বাস আম্মুর বাসায় চলে যাই। এখানে হচ্ছে আম্মু সব আস্তে আস্তে গরম করছিল, যেহেতু দুপুরও প্রায় হয়ে গেছে, আমরা সবাই খাওয়া দাওয়া করব। আর এভাবেই আমার একটা সুন্দর দিন যায় আম্মুদের সাথে, সবার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।